সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। একটি চমকপ্রদ খবর প্রকাশিত হয়েছে আজকের পত্রিকায়। খবরটির শিরোনাম করা হয়েছে, ইমামতি না করেও জেলার শ্রেষ্ঠ ইমাম, ওলামা দলের সাবেক নেতা, সমালোচনার ঝড়। এই শিরোনামে খবরটির বিস্তারিত বলা হয়েছে, নেত্রকোনার বারহাট্টা উপজেলার ওলামা দলের সাবেক সভাপতি জসিমউদ্দিনকে জেলার শ্রেষ্ঠ ইমামের সম্মাননা দিয়েছে ইসলামিক ফাউন্ডেশন। তবে তিনি কোনো মসজিদের ইমাম নন। তাকে যে মসজিদের ইমাম হিসেবে দেখানো হয়েছে সেখানে এক যুগ ধরে ইমামতি করছেন আরেকজন। এ নিয়ে জেলা জুড়ে ইমামদের মধ্যে ব্যাপক সমালোচনা ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। জানা গেছে, জসিমউদ্দিন বারহাট্টা উপজেলার বিক্রমশ্রী বিক্রমশ্রী গ্রামের বাসিন্দা। তিনি ইসলামিক ফাউন্ডেশন পরিচালিত মসজিদ ভিত্তিক সহজ কোরআন শিক্ষা বিভাগের উপজেলা শাখার মডেল কেয়ারটেকার হিসেবে কর্মরত রয়েছেন। এছাড়া তিনি উপজেলা হেফাজতে ইসলামের সাধারণ সম্পাদক ও উপজেলা মোটর শ্রমিক ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক পদে রয়েছেন। গত উনত্রিশ জুন ইসলামিক ফাউন্ডেশনের আয়োজনে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে প্রশিক্ষণপ্রাপ্ত ইমামদের জাতীয় সম্মেলন হয়। সেখানে জসিমউদ্দিনকে নেত্রকোনা জেলার শ্রেষ্ঠ ইমামের সম্মাননা সনদ ও সম্মাননার চেক দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। এছাড়া ধর্ম সচিব এ কে এম আফতাব হোসেন প্রামাণিক ও ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক আব্দুস সালাম খানও উপস্থিত ছিলেন। জসিমউদ্দিন সম্মাননা পাওয়ার সেই ছবি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করলে বিষয়টি জানাজানি হয়। এতে বিরূপ প্রতিক্রিয়া জানান অনেকেই। নেত্রকোনা ইসলামিক ফাউন্ডেশন কার্যালয় সূত্রে জানা গেছে, গত বছর ডিসেম্বরে শ্রেষ্ঠ ইমাম নির্বাচনের জন্য জেলার দশটি উপজেলা থেকে বিশ জন করে মোট দুইশো জন ইমামের তালিকা ইসলামিক ফাউন্ডেশনের জেলা কার্যালয়ে পাঠানো হয়। এতে জসিমউদ্দিন নিজেকে বারহাট্টা উপজেলার বিক্রমশ্রী জামে মসজিদের ইমাম হিসেবে উল্লেখ করেন। চলতি বছরের পনেরোই জানুয়ারি কার্যালয়ের সাবেক উপপরিচালক শফিকুর রহমান সরকার তালিকা যাচাই বাছাই করে জসিমউদ্দিন সহ তিনজনকে জেলার শ্রেষ্ঠ ইমাম নির্বাচন করে তালিকা বিভাগীয় কার্যালয়ে পাঠান। সেখান থেকে তালিকা যায় ইসলামিক ফাউন্ডেশনের ঢাকার কার্যালয়ে। গত উনত্রিশ জুন রাজধানীতে ধর্ম উপদেষ্টার উপস্থিতিতে সম্মেলনের মাধ্যমে জসিমউদ্দিন সহ তিনজনকে জেলার শ্রেষ্ঠ ইমামের সম্মাননা দেওয়া হয়। জানা গেছে, জেলায় সহস্রাধিক ইমাম রয়েছেন। তাদের অধিকাংশ ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রশিক্ষণপ্রাপ্ত। অনুসন্ধানে জানা গেছে, জসিমউদ্দিন যে মসজিদের ইমাম হিসেবে সম্মাননা পেয়েছেন সেই বিক্রমশ্রী জামে মসজিদে দুই হাজার চোদ্দ সাল থেকে ইমামতি করেন রফিকুল ইসলাম। ক্ষোভ প্রকাশ করে রফিকুল ইসলাম বলেন, দুই যুগের বেশি সময় ধরে ইমামতি করেও তালিকায় আমাদের নাম নেই।
জসিমউদ্দিন কোথাও ইমামতি করেন না, অথচ যাচাই বাছাই ছাড়াই তাকে জেলার শ্রেষ্ঠ ইমাম নির্বাচিত করা হয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক। পেশাদার ইমামদের এই সম্মাননা দেওয়া হলে ইমামদের মধ্যে উৎসাহ বেড়ে যেত। ইসলামিক ফাউন্ডেশনের মতো একটি প্রতিষ্ঠান যদি এমন করে, তাহলে মানুষের ভরসার আর জায়গা কোথায়? জসিমউদ্দিনের প্রতিবেশী বিক্রমশ্রী গ্রামের বাসিন্দা জামান মিয়া বলেন, জসিমউদ্দিনকে আমরা কোনোদিন ইমামতি করতে দেখিনি, তিনি রাজনীতি করেন জানি। আসাবুদ্দিন নামের আরেক প্রতিবেশী বলেন, জসিম ইসলামিক ফাউন্ডেশনে চাকরি করেন, পাশাপাশি রাজনীতি করেন, কিন্তু ইমামতি করেন না। আমাদের কথা বিশ্বাস না হলে এলাকার সবাইকে জিজ্ঞাসা করে দেখতে পারেন। বারোহাট্টা হাফিজিয়া দারুল উলুম মহিউসুন্নাহ মাদ্রাসার মোহতামিম ও বারোহাট্টা বড় মসজিদের সাবেক ইমাম আনোয়ার হোসেন বলেন, জসিমউদ্দিন নামের যাকে জেলার শ্রেষ্ঠ ইমামের সম্মাননা দেওয়া হয়েছে, তিনি গত পনেরো বছরেও কোনো মসজিদে ইমাম হিসেবে দায়িত্ব পালন করেননি। তিনি ইমামতি করলে আমরা তো অন্তত জানব। আনোয়ার হোসেন আরও বলেন, এমন সম্মাননা দেওয়ায় ইসলামিক ফাউন্ডেশনের প্রতি মানুষের আস্থা নষ্ট হবে। আমি ইমাম প্রশিক্ষণ নিয়েছি, বারোহাট্টা বড় মসজিদে দীর্ঘ সময় ইমামতি করেছি, এখন মাদ্রাসায় ইমামতি করছি। অথচ এই তালিকায় যুগ যুগ ধরে ইমামতি করেন এমন কাউকে রাখা হয়নি। এটি বড় ধরনের একটি কারচুপি। ইসলামিক ফাউন্ডেশন থেকে এমনটা আশা করি না। সত্যিকারের ইমামদের এই সম্মাননা পেলে অন্যরা অনুপ্রেরণা পাবেন। বারোহাট্টা উপজেলা ওলামা দলের সভাপতি মাহবুবুল মাহবুব আলম বলেন, জসিমউদ্দিন উপজেলা ওলামা দলের সভাপতি থাকা অবস্থায় শেখ মুজিবের প্রতিকৃতিতে ফুল দিয়েছেন। এখন আবার হেফাজতের সাধারণ সম্পাদক হয়েছেন। জমিয়ত ওলামায়ে ইসলাম, খেলাফত আন্দোলন সহ অনেক দলের নেতা তিনি। জসিমউদ্দিন কোনোদিনও ইমামতির দায়িত্ব পালন করেননি, তবুও ইসলামিক ফাউন্ডেশন তাকে কিভাবে জেলার শ্রেষ্ঠ ইমাম নির্বাচন করল বুঝতে পারছি না। জানতে চাইলে জসিমউদ্দিন বলেন, ইসলামিক ফাউন্ডেশন থেকে কমপক্ষে পনেরোটি প্রশিক্ষণ নিয়েছি, ইমামতি করিনি, এটা সঠিক নয়। অনেক আগে জেলা সদর ও ফায়ার সার্ভিস স্টেশনের ভেতরের মসজিদে ইমামতি করেছি। জেলা ওলামা দলের প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক ছিলাম। একসময় জেলা ছাত্রদলের পদে ছিলাম। আওয়ামী লীগের আমলে সতেরোটি মামলার আসামি হয়েছি, গ্রেপ্তার হয়েছি, জেল খেটেছি, একাধিক মানবাধিকার সংগঠনে আছি, পাশাপাশি শ্রমিক সংগঠনের পদে আছি। ইসলামিক ফাউন্ডেশন নেত্রকোনা জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম আজকের পত্রিকাকে বলেন, আমি এখানে যোগদান করেছি গত ফেব্রুয়ারিতে। ইমাম নির্বাচনের কাজটি করেছেন আগের উপপরিচালক শফিকুর রহমান সরকার। দুর্নীতির অভিযোগে তিনি বরখাস্ত হয়েছেন। সাইফুল ইসলাম বলেন, প্রতিটি উপজেলায় ইসলামিক ফাউন্ডেশনের বাছাই কমিটি রয়েছে। তারা প্রথমে বাছাই করে বিশ জনের তালিকা জেলায় পাঠায়, পরে জেলা কার্যালয় থেকে একজনের নাম চূড়ান্ত করে ঢাকার কার্যালয়ে পাঠানো হয়। তো মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। যেটি বলতে হয় সেটি হচ্ছে যে এখানে যাদের সাক্ষাৎকার নেওয়া হয়েছে তারা প্রায় সবাই এর বিরোধিতা করেছে। তো সুতরাং বলতে হয় যে যেই ব্যক্তি এরকম সমালোচনা মুখে রয়েছেন বা তাকে নিয়ে সবাই সমালোচনা করছে, এরকম সমালোচিত একজন ব্যক্তিকে এরকম সম্মানীয় একটি পুরস্কার দেওয়াটা ঠিক হয়েছে কিনা বা ভবিষ্যতে কাউকে এভাবে পুরস্কৃত করার আগে ভালো করে যাচাই বাছাই করে নেওয়াটা অবশ্যই জরুরি। আশা করছি ইসলামিক ফাউন্ডেশনের মতো একটি স্বনামধন্য প্রতিষ্ঠান তারা তাদের ইমেজ অক্ষুণ্ণ রাখার স্বার্থেই আরও ভালো করে তদারকি এবং যাচাই বাছাই করে তারপর যোগ্য ব্যক্তিকেই প্রাপ্য পুরস্কার এবং সম্মাননা দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।